সো হে গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশি ভালো আছো। তো আজকে আমাদের গেমের ভিতরে কিন্তু এই বান্ডেলটা চলে এসেছে, এটা কিন্তু আমি বের করব। <laughs> ডায়মন্ড তখন 2, হ্যাঁ ফ্রি স্পিন। তো বেশি কথা করবো না, চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ওকে গাইস, তো এই যে এটা কাটে ফ্রি স্পিন মারতে বলতেছে, তো আমি এটা মেরে দিই। চলো চলো, ঢেল ডলা জিনিস যাওয়া উড়া দুরা। চলো ভাই, দিয়ে দেখি বান্ডিলের মধ্যে পর তুই গেলি না রে। কেমন দেখছো কালা কুত্তার গু। চলো ভাই, গেলি না, মানে গেলি না, এটা দে, এটা না, এটা ভাই, যে কোনো একটা দে ভাই। গেলি না, গেলি না, গেলি না।
ও ওবে বান্ডিল দিছে নাকি? ও ও নো শিট ম্যান, ওই ভাই আমি স্বপ্ন দেখতেছি ভাই। ওই ভাই, ওই ভাই, তোমরা ইউটিউবার ভাই শোন, তোদের কপাল খারাপ ভাই, ভাই তোদের কপাল খারাপ ইউটিউবাররা শোন ভাই, এটা আমাদের কপাল ভাই। ওপে what the ফাকি, হে ভাই, হে ভাই শোন নে, अबे सच में ये क्या भाई ये, अबे सच में दे दिया क्या নাকি গিলি যেটা। ওই what the fuck, আবে সত্যি দিয়ে দিছে? What the heck man, আমি আশা করিনি ভাই এরকম একটা কিছু গেরিনা আমার দিবি গিয়ে। I love you ইয়ার। গেরিনা ভাই অনেক ভালো বুঝছো ভাই, আমার যে দিয়ে দিল বান্ডিলটা। Yes brother, yes yes. ও ভাই এই ভিডিওটা ভাই রেকর্ড হতে পারে আমার যেমন হয় ভাই, রেকর্ড হতে পারে এই ভিডিওটা ভাই। ও শিট ম্যান, এটা ভাই রেকর্ড হতে পারে ভাই। ওকে যাই হোক গাইস, ভিডিওটা লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই, ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই। এবার ভাই তোমরা দেখো ভাই আইডিতে কিন্তু ডায়মন্ড নাই ভাই, তোমরা দেখো ভাই, বিশ্বাস করো 2 ডায়মন্ড ভাই, আমি কোনো কিছুই করতেছি না ভাই, আমি সত্যি ফ্রি ফ্রি আসছি ভাই। এই দেখো ভাই আমি টোকেন পাইছিলাম, এই দেখো ভাই, এই দেখো আমি টোকেন পাইছি, আমি তোমার কাছে মিথ্যা কথা বলতেছি না ভাই। দেখো এই দেখো ভাই, আমি সত্যি ভাই। আজকের ভিডিও বন্ধু দেখ, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য bye bye and take care, I love you guys, ভালো থাকো।